এ তোমাক কতবার করলাম চলো সাইডে যাই, তুমি এর থেকে লড়বারই যাও না। কখন মান কেটে কুঠে দেখে ফাঁকা জায়গা ডেটিং করা যায়।
এই জায়গায় নিরাপদ, সারা রাত বসে থাকলেও কেউ দেখবি না।
কৃষক যে তুমি এর থেকে যাবার চাও না সেটা খুব ভালো করেই বুঝি।
মিসে যেন উল্টাপাল্টা কথা কও না।
হালাই কামটা করিচ্ছে কি? আমার তো এল্লা দেখে আর সহ্য হচ্ছে না, শরীরের মধ্যে খালি উসবিস করিচ্ছে। জীবনে করলামটা কি, একটা মেয়ে বান্ধবী পর্যন্ত বানায় পারলাম না, প্রেম তো দূরের কথা। আর শালা মোটা ফটিক একের পর এক প্রেম করিচ্ছে আর পরকিয়া করিচ্ছে। ফটিক ভাই, এ ফটিক ভাই, কিছু হবি নাকি? সাইড সুইডে আমি আসি তো।
এই শালা জোরে জোরে চিল্লাচ্ছু কে? মানুষ টের পাবি না, শালার জন্য ফিলিংসই নষ্ট, নিয়ে এসেই ভুল করছে। কখন কুটি কোন কথা কওয়া লাগে সেটাও জানে না। এটা হলো আমার গার্লফ্রেন্ড, শালা করছি কি?
দুই সোলের মা বাবার গার্লফ্রেন্ড হয়, ওরলে কি সম্পর্ক আমি বুঝি না। বাইরে থাকেন না তো, ভিতরে তা নুডলস খান আর গল্প করেন।
কথা কতিস সামনে থেকে সত্য, যেটি তোকে বসে থুয়াচ্ছিলাম ওটি যা। অনেকদিন পর একটা চান্স পাচ্ছি, শালা খালি ডিস্টার্ব করিচ্ছে।
এলে পাগলা ছাগলা কোত্থেকে নিয়ে এসছ? কখন বান আবার কাক কয়া দেয়।
ও সোনা ভাবি, জাহাঙ্গীর এক জবানের মানুষ, মরবি তাও জবান খুলবি না।
এই কথার ডাইস ঠিক করতো, এটা কি সোনার দোকানে আসছো? যাই আসবি তাই সোনা করে কবি। এই বেটা চোখের সামনে থেকে সর, উঠলে কিন্তু কোবান শুরু করবো।
কেরে রাস্তার ওই সাইডে ফুসুর ফুসুর শব্দ হয় কিসের? মনে হয় কেউ লটর পটর করিচ্ছে, দেখি আগে যাই তো। এ মিজানে সামনে আগে তো দেখ তো ওরা কারা।
আচ্ছা ভাই যাচ্ছি। কেরে এই কেটে রে তুই এত রাতে এদিক কি করিস?
ও ভূত ভাই, আমি কিছু করিনি, এমনি এটি বসে আছি।
এই মেনা জাঙ্গির না তুই?
এরা না ও মিজানের কণ্ঠ। ক্যারে পিছনে কে, সামনে আয়।
সত্যি করে ক, ওই মুরা দৌড় মারলো কারা? কাগরে পাহারা দিচ্ছিল?
কো কেটা গুটি দৌড় মারলো? আমি টয়লেট করে এসে এটি আনা বসে আছি।
নাটক করি চালা, দেখলাম দুইজন দৌড় মারলো। সত্যি করে ক, নাহলে কিন্তু বাটাম ম্যাচ শুরু করবো।
না না, কেউ আসিল না এটি। চোখে কি ধান্দা দিয়ে কিচ্ছু নাকি? এমনি এক কথা গোস।
ভাই আমার কোনো দোষ নাই, আপনি যেটা মনে করিচ্ছেন সেটা ভুল হচ্ছে।
এই শালা, নিজের চোখে দেখলাম, সেটা ভুল হলো কেমনে?
টেরা ভাই যা দেখছেন ঠিকই দেখছেন, আমাদের ভুল হয়ে গেছে, কাউকে জানি কন না। যদি জানাজানি হয়ে যায় তাহলে আমার সংসার ভেঙে যাবে।
চরিত্রহীন মহিলা, 3 মাস আগেই তোমার আবেদ আলীর সাথে বিয়ে হলো, খালাই লটর পটর শুরু করছাও। এরা হলো দুনিয়ার সিটিং বাটপার, মধু খেয়ে উড়ে যাবি।
ভাই মানুষেরই তো ভুল হয়, এবারকার মতো ক্ষমা করে দেন, একবার ছাই আর দেখবো না। হাত জোর করে করছি, আমার সংসারটা ভাঙ্গেন না।
যাও, তোমার মুখের দিকে চা খালি ছেড়ে দিলাম, নেক্সট টাইম যদি দেখি একবার বিয়ে পড়ে দেবো। এ বেটা তুইও চলে যা।
আচ্ছা ভাই গেলাম।
কিরে তোতা, থানার যে এখন কি করবে চাচ্ছু সেটাই তো বুঝতেছি না।
চাচা, ঘটনা কি? হাবিবের সাথে কথা কওয়ার পর থেকে আপনি কেমন নরম হয়ে গেছেন। ওসির সাথে কথা কয়ে হাবিবেক ধরার ব্যবস্থা করবো, এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নিছে? আর তখন থেকে আপনি খালি উল্টা পাল্টা কথা কয়ে যাচ্ছেন, আপনার কোনো পদক্ষেপই পাচ্ছি না।
কিসের নরম বে, সিদ্ধান্ত আগেরটাই আছে। হাবিব ছিল হাত পাও ধরার জন্য, ওর কথা কেটে শুনবি? এলাকার হলো সবচেয়ে বড় ক্রিমিনাল ওই ভাগেত পাচ্ছি, এবার কি ছেড়ে দেবো?
হ্যাঁ, ইনকে না শক্তমক্ত হয়ে কথা কয়েন। যেরকম করে হোক কমিটি এবার ভাঙবো, আমি কিন্তু সেইভাবেই এগোচ্ছি। আর ডনের উপরে যে অত্যাচার করছে তার প্রতিশোধ নিমই।
খালি ডন তোর আর আমার উপর যে ক্রিমিনালি চাল চালছে তার প্রতিশোধ নেওয়ার সময় এখনই। তলে তলে উস্কে দিয়া উপরে উপরে ঠিকই থাকছে, অক্ত সেনা হয়ে গেছে।
আমাদের ভুলকুটি জানেন, সবই বুঝি একটু লেটে। এই যে ওসি কত নীতিগিরি দেখালো, কিন্তু কাজের বেলা ঠনঠনা। হাবিব ওপেনে ঘুরিচ্ছে, তাও ধরতেছে না। হাই রে সিয়ারের দাম গো।
সময় হলে এমনি ধরবি নি, এলা চুপ থাকতো। গাড়ি চালানোর সময় এত কথাগুলো হয়।
দুঃখে কথা কই, এমনি এমনি কথা বাড়ায়। ল্যান ভালো করে গাড়ি চালান, আর কথা কমু না।
আপনারা দুইজনই অবগত আছেন আমরা কিসের জন্য আছি। লোক মুখে শোনার আগে এই বিষয়টা আপনাদের সাথে ডিসকাস করতে চাই। তে হাবিব ভাই, আপনাকে নিয়ে যে গুঞ্জনটা লড়ছে এই বিষয়ে আপনার মতামত কি?
আমার মতামত তো আর গোপন নাই, সব বলেই দিছি, কিন্তু তারপরেও তোতা আমাকে সন্দেহ করিচ্ছে। মূলত কাটা পলাশ আমার সাথেই থাকতো, কাজটা ওই করছে দেখে সন্দেহের তীর এখন আমার দিকে। এখন ব্যক্তিগত রেষারেষির জন্যও তো এই কাজটা করতে পারে। আমি লিডার, সব বিষয় তো আমার সাথে শেয়ার করে না।
তার মানে বলতে চাচ্ছেন ডনের গুমের বিষয়ে আপনি কিছুই জানেন না, এই তো?
জি ভাই, আমি গুম খুনের রাজনীতি করিও না এবং পছন্দও করি না।
তা কাটা পলাশ কোথায়? উনার সাথে কথা বললে বিষয়টা আরো ক্লিয়ার হতো।
এই ঘটনার পর তো তোতারা মামলা করছে, তারপর থেকে ওই পলাতক, ওর সাথে কোনো যোগাযোগও নাই, ওর ফোনও বন্ধ।
তা মাস্টার সাহেব, আমরা যতটুকু জানি ডনেক উদ্ধার করছে শামসু, আপনিও নাকি সেই সময় উপস্থিত ছিলেন?
আমি তো অনেক পরে গেছি, ওই সময় ডন হাসপাতালে ভর্তি ছিল। আর কাটা পলাশের সাথে আমার কথা হয়নি, যা শোনার শামসুই শুনছে।
সমস্যা নাই শামসু ভাই, তোতা ডন সবার সাথেই আমি বসবো। যদি প্রমাণ হয় হাবিবের সাথে ইনভলভ আছে তাহলে পরিস্থিতি খুবই খারাপ হবে।
দেখেন দুলু ভাই, অনেকেই চেষ্টা করতেছে কমিটিটা ভাঙ্গার জন্যে, তার মধ্যে মেইন হচ্ছে শফিক আর তোতা। এই সামান্য ব্যাপারটা টাইনা বড় করলোই শফিক, কারণ পরবর্তীতে ওরাই নেতা হবার চাচ্ছে। কামাল ভাইয়ের সাথে অনেকবার যোগাযোগ করার চেষ্টা করতেছি, কিন্তু সে ফোনই ধরতেছে না, কি যে পিন লাগাছে।
কমিটি ভাঙবি নাকি থাকবি সেটাও উপর মহল দেখবি, আমরা শুধু সত্য মিথ্যা যাচাই করার জন্য আছি।
যেটা সত্য সেটাই করেন, আমি কিন্তু ন্যায়ের পথে আছি।
তাহলে তো কোনো চাপই নাই, মাঝখান থেকে দুই একদিন খালি আমাদের পরিশ্রম করা লাগবি। মাস্টার সাহেব, তোতাকে একটা ফোন দেন তো।
আচ্ছা ভাই, লাগাচ্ছি।
কেবারে চাচা, মাস্টার ক্যাম্পা ফোন দিছে, সামছু আবার ডাকিচ্ছে নাকি?
ধরেক তাহলেই বোঝা যাবে নি কি কয়।
হ্যালো মাস্টার সাহেব, বলেন কি খবর?
আমি মাস্টার না, কেন্দ্রের লিডার, মানব বিষয়ক সম্পাদক দুলু বলতেছি।
ও দুলু ভাই, ভাই আসসালামু আলাইকুম, কই আপনি?
ডনের বিষয়টা তদন্তের জন্য বগুড়ায় আসছি, বর্তমানে পার্টি অফিসে আছি। কোথায় তুমি? একটু দেখা করা লাগতো যে।
আচ্ছা ভাই থাকেন, আমি আসতেছি।
তাহলে পার্টি অফিসে না, পর্যটনে আসো, ওখানেই বসবো নি, খুব টায়ার্ড।
ঠিক আছে, আধা ঘন্টার মধ্যেই পৌঁছাচ্ছি।
আচ্ছা রাখলাম তাহলে, তাড়াতাড়ি আসো।
কাম তো খাম, তোতার সাথে বসলে তো সবই কয়ে ফেলাবি, ক্যাঙ্কা করে যে বাসমু বুঝবার পারিচ্ছি না।
তাহলে হাবিব ভাই আমি একটু হোটেলে গেলাম, রাত্রে আবার বসবো নি।
এ রিয়া দে গাড়ি বের কর, ভাইক থোয়ার জন্য পর্যটনে যাওয়া লাগবে।
কেরে আয়নাল, কুটি দাস?
কোটি আর যামু, দোকান বিলে যাচ্ছি। একটা কথা শুনলাম, শামসু ভাই বলে তোমার গ্রুপ থেকে বাইর করে দিছে। কারো ক্ষতি করে পলিটিক্স করলে শামসু ভাই ওটা পছন্দ করে না।
ধের বে, মিশে এক কথা কইস না, আমি নিজেই বার হয়ে যাচ্ছি।
চাপাদান মারো না, হাজি মার্কেটে 5-6টা দোকান তুমি বেদখল করছিলা, শামসু ভাই ওটা জানার পর তোমাকে বাইর করে দিছে। জনগণের প্রতিনিধি হয়ে মানুষ তোমার কাছে নিরাপদ না, রক্ষক যখন ভক্ষক। একবার যদি মেম্বার হবার পারি দেখামু দায়িত্ব কি জিনিস।
চাপায় না কম করে মার, একবার জেলে গেলে এক মাস খোঁজ থাকে না, তার আবার বড় বড় কথা। রাজনীতি করবে গেলে বুকের পাটা থাকা লাগবে মিয়া। আর শামসুর সাথে থাকলে না জীবনে কিছুই হবি না, ওই ভাঙ্গা চালি থাকবি। গর্ভবতী কার্ড, বয়স্ক ভাতা, রিলিফের চাউল, এসব দিয়ে আর সংসার চলে না, মানুষ এখন শেয়ানা হয়ে গেছে।
এ থাকো, তোমার সাথে আর কথা কওয়া যাবি না, খালি 2 নাম্বারই চিন্তা ভাবনা। জীবনে আর চেয়ারম্যান হবার পারবে না, যা চাটার এই কয়দিন চাইতে নেও।
শালা রানিং চেয়ারম্যানের সম্মান দেয় না, মুখে যা আসে তাই কয়, এক একটা উচিত শিক্ষা দোয়াই লাগবে। যা যা তোকে দেখে দেবো এরপরে ট্রামে চেয়ারম্যান হতে পারি কিনা। আর যদি চেয়ারম্যান হওয়ার পারি তোকে কোনো কামই দেবো না, ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি দিয়ে করে নেবো। এটি বসে না থেকে ইউনিয়ন পরিষদ বিলে যায়, দেখি কয়েকটা সিগনেচার দিয়ে টাকা কামাই করা যায় নাকি।
তাহলে তোতা খুলে বলো তো, হাবিবের উপর কি জন্যে মামলা করলা?
বিষয়টা খুলেই কই, মাঝখান থেকে কথা বলে তো আপনি বুঝতে পারবেন না। আমি, শফিক আর হাবিব তিনজন ঐক্যবদ্ধ হয়ে রাজনীতি করতেছিলাম। দীর্ঘদিন একসাথে কাজ করতে করতে একটা দুর্ঘটনা ঘটে, তারপর থেকে সবাই আলাদা হয়ে যায়। তার কয়েকদিন পর হঠাৎ করে ডন মিসিং, কোথাও খুঁজে পাই না। থানার ডায়েরি করছি, এটি ওটি খুঁজছে, এরকম করে প্রায় 10-15 দিন গেল, কোথাও খুঁজে পাওয়া গেল না। তখন মনে করলাম কেউ মেরে ফেলছে, হয়তো আর লাশ পামো। এর মধ্যে হঠাৎ করে শামসু একদিন পোড়া বাড়ির থেকে ডনেক অজ্ঞান অবস্থায় উদ্ধার করছে।
তখন এলাকার মধ্যে হইচই উঠে গেল। আমি আর শফিক চাচা শামসুর ওই জায়গাত গেলাম, যাইয়া শুনি কাটাপলাশ হাবিবের নির্দেশে এই কামটা করছে। কন তো ভাই, কার মাথাটা ঠিক থাকে? যাক, বড় ভাইয়ের চোখে দেখতেছিলাম, কোনোদিন সন্দেহ করিনি, তাই এত বড় কাজ করলো।
কিন্তু হাবিব তো করছে অন্য কথা, অগের দুইজনের নাকি খুব কাছের সম্পর্ক, রেশারেশির জেরেই নাকি এই কামটা করছে।
হাবিব হচ্ছে এক নাম্বার মিথ্যাবাদী, ডনের কাছ থেকে শুনলে সত্য কথা জানতে পারবেন।
তা অনেক আনছো নাকি? ওই কোথায়?
বাড়িতে আছে, আমি ওকে ফোন দিচ্ছি, 10 মিনিটের মধ্যে চলে আসবি।
আজকে আসতে বলো না, আমি খুব ক্লান্ত, কালকে সকালে অক নিয়ে চলে আসো।
জি ভাই, তা কোনো কিছু লাগবে? সব কিছু কি ঠিকঠাক আছে?
কিছু লাগবি না, সব ঠিক আছে। তাহলে যাও, কালকে দেখা হবে নি।
ঠিক আছে ভাই, আর যেটা সত্য সেটাই আপনি উপরে জানিয়ে দেবেন, এটাই আপনার কাছে রিকোয়েস্ট।
ওটা না চিন্তা করা লাগবি না, সত্যটাই প্রকাশ হবি।
আচ্ছা উঠলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেরে তোতা, দুলু কি করছে?
দুলু ভাই তো ভালো লোক, ডনের সাথে দেখা করতে চাচ্ছে, মনে হচ্ছে সুষ্ঠু বিচার হবি। খালি সত্যটা যদি ভালোভাবে উপস্থাপন করতে পারি, হাবিবের চেয়ার পাশাতে যাবে নি এবার।
ঢাকার যে কি উপকার যে হসে সেটা এখনকার বসতেছি। ওট গাড়ি তোট, আর ডনেক একটু ভালো করে বানিয়ে আসিস।
সে ব্যবস্থা করবনি, চলেন যা হোক।
আচ্ছা চলেক।
বস, এটি পড়ে থেকে আপনি কি প্রমাণ করবে চাচ্ছেন? নেতা করে স্বার্থ ফুরিয়ে গেলে ছুঁড়ে ফেলে দিতেও দ্বিধাবোধ করে না।
চিন্তা তো বহুত করিচ্ছি, হাজি সিদ্দিকের ছত্রছায়ার বাইরে গেলে কি আর বেঁচে পারমো? পুলিশ তো হন্যে হয়ে খুঁজিচ্ছে, ধরে ফেললে উপরে ভিসা লাগে দিবি।
এটি ধরে ফেললেও তো মেরে ফেলে দিবি। আতিক ইসলামিক মারার পর দেশের অবস্থা একবারে উল্টে গেছে। বিরোধী দলের নেতারা মাঠে নামছে, গাড়ি ভাঙচুর, হরতাল চলতিছে। আমার তো মনে হচ্ছে আপনি রাজনীতির বলিদান হিসেবে ব্যবহার করবি।
এরফান সিদ্দিকের কথা শুনে তো তাই মনে হলো, মাথাচোদের কথা অনুযায়ী কাজ করলাম আর উইতে এখন থ্রেট দেয়। মন চাচ্ছে বাপ বেটা দুইজনে কি খতম করে দিই, এই আব্বাস কিন্তু কাউকে ছাড়ে না।
বেঁচে থাকলে তো খতম করবেন। নেতারা বড় স্বার্থপর, মুখে ভালোবাসা অন্তরে বিষ। আমার মনে হচ্ছে এখান থেকে পেলে গেলেই ভালো হবে।
পেলে যাবো গুটি, আমাদের উপর রেড অ্যালার্ট জারি করা আছে, দেখলে গুলি করে মেরে ফেলে দিবি।
সমস্যা নাই ভাই, রতন নামে এক দালালের সাথে কথা কছি, সিলেটের সীমান্ত দিয়া ভারতে পেটে দিবি। একবার ভারতে যেয়া পারলে ওর থেকে আবার দুবাই চলে যাবো।
সীমান্ত পার করতে কত যাচ্ছে?
বেশি না, দুইজনের 2 লাখ টাকা হলেই পার করে দিবি।
ঠিক আছে, দেখি কি করা যায়। যা খাবার টাবার রেডি কর, কালকে থেকে কিছু খাইনি, খিদা লাগছে।
আচ্ছা ভাই, করিচ্ছি।
শোন বাবা, দেশের অবস্থা ভালো না, দলের মধ্যে আমাকে নিয়ে কানা ঘোষা চলিচ্ছে। তুই হুটহাট করে একটা সিদ্ধান্ত নিয়ে আতিকে খুন করে ফেলে দিলেও এখন সব চাপ পড়ছে আমার উপর।
একটু তো চাপ আসবে, আতিক ইসলামের সরে আমাদের পথটা ক্লিয়ার হয়ে গেল না। তুমি শুধু প্রচার করো যে দলের স্বার্থেই কাজ করছি।
প্রশাসন তো আমার উপরে নজর রাখছে, বহুত কষ্টে সেক্রেটারি সাহেবেক ম্যানেজ করছি। যেভাবে হোক এই ঝামেলার থেকে বাড়ান লাগবে, না হলে কিন্তু পিছনে চেয়ার থাকবি না।
এটা কোনো কথা বললে আব্বু? দলের স্বার্থে আমরা কত কাজ করি, আর এটুকুই স্যাক্রিফাইস করবি না? একবার খালি অর্ডার দাও, টোকাই বাহিনী রাস্তাত নামে দিলি সব নেতাকর্মী কোবে ভাস করে ফেলে দিবি নি।
রাস্তার চিন্তা তোমার করা লাগবে না আব্বাজান, আব্বাসেক মারা খালি ক্রস ফায়ারের নাটক সাজালি চ্যাপ্টার ক্লোজ।
তাহলে পুলিশের হাতে তুলে দি, ওরাই ক্রস ফায়ার করুক।
পুলিশের হাতে যে তুলে দেবো, যদি সব সত্যি কথা কয়ে দেয়, এমনিতেই স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের বিরুদ্ধে। কাদের ভাই তো লাইনে আছে, কিন্তু গুরু কয়ে গেছে রাজনীতির মাঠে কাউকে বিশ্বাস করতে নাই। আব্বাজান, রাঙ্গা ভাইয়ের খবর দাও, অক দে আব্বাসের চ্যাপ্টারটা ক্লোজ করায়।
আব্বাস তো আমাদের একটা বড় শক্তি ছিল, অককে শেষ করা ঠিক হবে?
লাভ ক্ষতির হিসাব করলে এখন চলবে না, আমাকে তো আগে বাঁচা লাগবে। আব্বাসের উপর সব দোষ দিয়ে ওর চ্যাপ্টার ক্লোজ করে ফেলা দেবো, আর যা সমস্যা হবে সব দেখবি সেক্রেটারি সাহেব।
ঠিক আছে আব্বু, আমি রাঙ্গা ভাইয়ের সাথে যোগাযোগ করছি।
যাও একটু ফাস্ট করো।
কেনে করলা এই 15-20 দিনে তোর কিংবা সেই পরিবর্তন হয়ে গেছে। বিয়ে শাদি করলু, মুখের কথাও করলু না, কে গিফট দিলাম নি না?
আমার কি আর সেভাবে বিয়ে হচ্ছে যে দাওয়াত দিমো, ঝামেলাত পরে করা লাগছে।
তে যাই হোক, শুনলাম কক্সবাজার গেছিল, কবে যাচ্ছ?
গতকাল রাতে যাচ্ছি, আজকে শ্বশুর বাড়ি যামু।
শ্বশুর বাড়ি যাবো, খালি হাতে কে? চানাচুর বিস্কুট কিছু নিয়ে যা।
ধুর মিয়া, চানাচুর বিস্কুটকে নিয়ে যামু, দই মিষ্টি ফল ফ্রুট নিয়ে যামু। অসময়ে তরমুজ যাচ্ছে বাজারে, সেই মিষ্টি ওটা নিয়ে ক্যারাম খেলে চলে যামু।
তুই দেখি লক্কর চক্কর ভালোই করছু, তে রাজনীতির কি খবর?
সপ্তাহ খানিক ছুটিতে আছি, এখন দায়িত্ব আছে টেরা ভাই আর মিজানের উপর। সামছু ভাই তোমাকে ডাকছে, এক সময় যা দেখা করো।
ঠিক আছে, সন্ধ্যার সময় দোকান বন্ধ করে যামুনি।
আচ্ছা থাকো, গেলাম তাহলে।
কেরে রাতের বেলা এতবার ফোন দিছিল কি জন্য, কি হয়েছিল?
উয়া মিজান ধরে মারছে, সেই জন্যই তো ফোন দিছিলাম, কিন্তু আপনি তো রিসিভই করলেন না।
এমনি এমনি কাউকে মারে, কি করছিল?
ফটিক ভাই একটা মেয়ের সাথে গল্প করিচ্ছিল আর আমি পাহারা দিচ্ছিলাম, সেটার জন্যই ধরে মারছে। চলেন ওই শালাক ধরে আজকেই মারমু, অক না মারা পর্যন্ত আমার গায়ের রক্ত ঠান্ডা হচ্ছে না ভাই।
তোর কথা শুনে যে মারামারি করি, শামসু ভাই আমার যে উপকার করছে সারা জীবনেও ভোলার না। তার মধ্যে মেয়ে লিখেস, এতই বিঘে তে বিয়ে করে পারিস না? মাথার মধ্যে অনেক কিছু খেলিচ্ছে, ডিস্টার্ব করিস না, মায়ের কাছেও হজম কর। হুন্ডাটা স্টার্ট দে, আয়নালের দোকানে যাবো।
না, যা ভাবছিলাম তা হলো না, এক দিয়ে কাম হবি না। আচ্ছা ভাই দিচ্ছি।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আরে লতিফ মিয়া, দাঁড়িয়ে আসো কে, বসো।
আচ্ছা ভাই বসতেছি।
তারপর বলো কি সমস্যা? আমার আবার মেলা কাম আছে, মেম্বারও কোনো বালি বোঝে না।
ওই যে বিশুদ্ধ ভাইয়ের দিন যে আপনি করলাম না ভিটা বাড়ির না সমস্যা আছে, ওর ভিতর সবিকও মাথা ঢুকাছে।
ও কেবল কাম মনে পড়লো, এটা তো বড় কেস, তুমি তো খরচপাতিই করবে চাও না। জমির দলিল পরসা কোনো কিছুই নাই, কিন্তু দখলে খাচ্ছ। আলমগীর কি এটা সহজে ছাড়বি? তার মধ্যে শুনিচ্ছি শফিক ঢুকছে, এটা আর ঠেকান গেল না, তুলেই দিবি।
চেয়ারম্যান সাহেব 2-3 শতক জায়গা বেশি যদি ঠিক করা লাগে তাও করেন, আমি রাজি আছি।
বললে জায়গার হিসাব বাদ দাও, টেকা কত দিবে সেই কথা কও, আমি আবার নগদে বিশ্বাসী।
চেয়ারম্যান সাহেব টাকা দেবো 5 লাখ, তোতা আর শফিকে দেখেন, আলমগীরেকে আমি দেখিচ্ছি।
তো তার শফিকে 1-2 লাখ টাকা দিলেই তো ম্যানেজ করে পাবো, মাঝখান থেকে 3 লাখ টাকা কামাই হবি। দেখি দায়িত্ব নিয়ে একটা চান্স লিই, ফাঁক তাহলে যদি 3 লাখ টাকা কামাই করা যায়। ঠিক আছে লতিফ, তুমি যেন এত করে করছো, আজকে বিকেলে শফিক আর তোতার সাথে বসমনি, যদি কাজটা কমপ্লিট করতে পারি মন খুশি করে ওর ওপর কিছু দিও।
আচ্ছা এটা নিয়ে অত বাঁচবি না নি, আপনি ওদেরকে ম্যানেজ করেন। তাহলে উঠলাম, কালকে আবার দেখা হবে নি।
আচ্ছা যাও। কেরে কাশেম, কোনটি রে তুই? হুন্ডাটা বার কর তো।
মাস্টার, পরিস্থিতি যা দেখিচ্ছি মনে হয় না কমিটি থাকবি, তুমি কিছু একটা ব্যবস্থা করো। কেন্দ্রের লিডারের এক চাপ, পুলিশের আরেক চাপ, আমি কোন দিক যামু কও?
একটার পর একটা অকাম করেন আর সব চাপ পড়ে আমার উপর। এখন যদি কমিটি ভেঙে যায় এর দায়ভার কে নিবি? কোন স্বার্থে অনেক গুম করতে গেছেন? আপনি রানিং সভাপতি, চিন্তা ভাবনা করে কাজ করতে পারেন না? শামসুর সাথে আবার শফিক তো তার গিলটু লাগাবেন, সেই ভাক্কা ধরছেন। একটা কথা মাথায় রাখবেন, শামসুর সাথে লাগার মতো ম্যান শোলদুখরিত নাই, সবার মাজা ভেঙে দেওয়া হয়েছে।
শয়তানের পাল্লাত পরে অকামটা হচ্ছে, জিঙ্কা করেই হোক শামসুর সাথে বসার আনা ব্যবস্থা করে দেও না কে। এরপর থেকে তোমরা যেভাবে কবে সেইভাবেই চলমু। সবাইকে আমার চেনা হয়ে গেছে, কার মনের মধ্যে কি চলিচ্ছে।
শামসুর সাথে বসে লাভ নাই, আপনার কথা কছিলাম রিজেক্ট করছে। তার চাইতে ভালো হয় কামাল ভাইকে ফোন দেন, দেখেন কোনোভাবে ম্যানেজ করতে পারেন কিনা।
তার সাথে কথা বলছি, তাই কয় এটা সাংগঠনিক বিষয়, আমি ম্যানেজ হয়েও কোনো কাম হবে না। এখানে সব ডিপেন্ড করতেছে তদন্ত কমিটির রিপোর্ট দেওয়ার উপর। তুমি খালি শামসুর সাথে বসার ব্যবস্থা করো, আমি সব বুঝে কমুনি।
আচ্ছা ফোন দেই, দেখি শুনি তো কোন জায়গাতে আছে।
দেও দেও তাড়াতাড়ি দাও, এই সময় বাসাতেই থাকার কথা।
হ্যালো চাচা বলেন।
তো শামসু কোথায় আছো তুমি?
আছি তো অফিসে, এখন বাসা বিলে যাবো, তা কিছু বলবেন নাকি?
অল্পিয়ানা কথা ছিল তো, তা তুমি বাসার যা ফ্রেশ হও, আমরা আসিচ্ছি।
আচ্ছা আসেন তাহলে।